এমন একটি যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া যুগ। সেই যুগে আমার আল্লাহ পাক তার রাসূলকে পৃথিবীতে আগমন ঘটিয়েছে। আমার ভাইয়েরা, আমরা দেখলাম সেই যুগের সাথে তাল মিশিয়ে এই 15.5 বছর ছিল আওয়ামী জাহিলিয়া যুগ। আগে ছিল আইয়ামে জাহিলিয়া যুগ, আর বর্তমান 15.5 বছর ছিল আওয়ামী জাহিলিয়া যুগ। যেই যুগে মানুষের কোনো ভাষা ছিল না, কণ্ঠকে তারা বন্ধ করার জন্য বিভিন্ন প্রশাসন দিয়ে দিন রাতে তারা গুম খুন করেছে, রাতের অন্ধকারে মানুষকে হত্যা করেছে, ফায়ার দিয়েছে মিথ্যা অপবাদ দিয়ে। আমি বলি, তোমাদের দেশের নেতা কর্মী, এমপি, মন্ত্রী, সামসা নেতা, নারী এবং মদ ছাড়া তোমাদের ঘুম হতো না। তোমরা ছিলে সোনার সন্তান। বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবির যারা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কাঁদে, যারা ইসলামকে বুকে ধারণ করে বুক পেতে দিয়েছে ইসলামের জন্য, তাদেরকে তোমরা হত্যা করেছো। আল্লাহর গজব তোমাদের উপরে পতিত হয়েছে। কথা বলে ঠিক না? পৃথিবীর ইতিহাস আমরা ভার্সিটিতে পড়েছি, কোন দেশের সরকার যখন একবার পালায় সেই দেশের সরকার আর আসতে পারে না। আমরা বলতেছি দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে, আমাদের আর কোনো টেনশন নাই। এখন দিল্লির এতিমখানায় বসে বসে খালি ফতুয়া ঝাড়তেছে, কথাটা বুঝতে পারছেন? আমরা বলছি মাননীয় সরকার যারা বর্তমান আছে তাদেরকে বলি, আপনি তাদেরকে নিয়ে আসেন, সেই লেডিস ফেরাউনকে বাংলাদেশে আনেন, নিয়ে এসে শাহবাগে তাকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখতে হবে এক সপ্তাহ। কয় সপ্তাহ? কারণ ওর মতন কুখ্যাত একজন জঘন্য নারী এই বাংলাদেশে ছিল, গোটা পৃথিবীতে আর যেন না আসে, আমরা সেই দোয়া করবো। কথা বলে ঠিকই না? কারণ এটা একটা কলঙ্ক অধ্যায় যে আমার দেশের সোনার সন্তানদের বুকের ভিতরে গুলি চালিয়েছে। কথা বলে ঠিকই না? এদেশের সন্তানরা তারা ক্ষমতা চাই নাই, টাকা চাই নাই, গাড়ি বাড়ি চাই নাই। এদেশের তরুণ ছাত্ররা তারা মেধার দাম চেয়েছিল, কিন্তু ওই হারামখোরের দলেরা তারা মেধার দাম দিতে পারে নাই, তারা বুকের ভিতরে গুলি দিয়েছে। কথা বলে ঠিক না? আমি আপনাদের মিঠাপুকুরবাসী বলে যাই, গাইবান্ধার আশপাশের যারা আছেন রংপুরের মানুষদেরকে বলি, ছাত্র ভাইদেরকে বলে যাই, যারা তোমাদের মেধার দাম দিতে পারে নাই ওই দলকে লাথি মেরে বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও, জীবনে ওই দলের নাম আর মুখে আনবে না। কথা বলে ঠিক না? রাসূল বলেন, আল মারউ মা মান আহাব্বাহু মুতাফাকুন আলাইহি। এই পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। কোন ব্যক্তির যদি ওই হারামখোরের দলের সাথে সম্পর্ক থাকে, ওটাও টাটকা হারামখোর। কথা বলেন? আমার ভাইয়েরা, এক একজন এমপি মন্ত্রী বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তাও খেতার ভিতর থেকে নারী আর মদ যায় নাই। কথা বলে ঠিক না? ওরা হয় সোনার ছেলে। বিশ্বজিৎকে যারা প্রকাশ্যে কুপিয়ে কুপিয়ে হত্যা করলো, আমার আবু সাইদের বুকে যারা গুলি চালালো, মুগ্ধ যখন যুদ্ধের ময়দানে পানি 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 করে যিনি গোটা ঢাকা গোটা পৃথিবী কাঁপিয়ে দিল, সেই সময় আমার সোনার সন্তানদের বুকে গুলি চালিয়েছ, তোমরা মানুষ নামে কলঙ্ক। কথা বলে ঠিক না? আমার ভাইরা, সম্মানিত ভাইরা, ইসলাম শান্তি চেয়েছিল, কিন্তু ওরা অশান্তি তৈরি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, নবী, কাফের যারা হবে ওরা মুখের ফুৎকার দিয়ে আমার এই কোরআনের আলোকে নিভাই দিতে চায়। ওগো নবী, যারা কাফের হবে তারা আমার এই কোরআনের আলোকে নিভাতে চায়, কিন্তু সম্ভব হবে না। কারণ আমার এই কোরআনের আলোকে যারা নিভাতে চায় ওরা কোনোদিন পারবে না। আমি জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। কাফেরা যতই ষড়যন্ত্র করুক, আমার এই কোরআনের নূরকে যারা নিভাতে চায় ওরা হচ্ছে কাফের। জোরে বলেন ওরা কি? তাহলে আল্লাহর ভাষায় যারা 2024 সালে 5ই আগস্টের এই 15.5টা বছর কোরআনের মাহফিল যারা বন্ধ করে দিয়েছিল, আল্লাহর কোরআনের নূরকে যারা বন্ধ করেছিল, আমার আল্লাহর ভাষায় ওরা হচ্ছে টাটকা কাফির। আর কাফির মারা গেলে জানাজা করা জায়েজ নাই। ভাষাটা কার? আমি আর সময় নষ্ট করবো না, বড় ভাই চলে এসেছেন। নারায়ে তাকবীর।